এই টানি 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 হেই। আহ, কত বেলা হলো, আমি সেই সকালে আসছি লাঙ্গল নিয়ে হাল চাষ করার জন্য, কিন্তু আমার জন্য খাবার আনার কথা, কিন্তু ভাবি তো এখনো এলো না। ইস, আমার ক্ষুধার জ্বালায় পেট চু চু করতেছে।
হায় আল্লাহ, অনেক বেলা হয়ে গেল, আমি যে আমার দেওরার জন্য এখনো পান্তা নিয়ে গেলাম না। না জানি আমার দেওরা কত কষ্ট করছে। তাড়াতাড়ি যাই, আমার দেওরার জন্য আমি পান্তা নিয়ে যাই। আরে বাড়ির পাশে বেতের আড়াল হাল ধইরাছে ছোট দেওরা রে। এত বেলা হয় দেওরা মোর পান্তা লয় না মুখে রে। এত বেলা হয় দেওরা মোর পান্তা লয় না মুখে রে।
তুমি আইছো?
ইস রে, বাড়িতে কত কাম, আমার একটু দেরি হয়ে গেছে।
বাড়ির পাশে বেতের আড়াল, হাল জুইড়াছি বিয়ান বেলা গো। এত বেলা হয় ভাবি জান পান্তা নাই মোর পেটে রে। এত বেলা হয় ভাবি জান পান্তা নাই মোর পেটে রে।
আমার ভুল হয়ে গেছে। ওগো দেওরা, আমার ভুল হয়ে গেছে, এমন ভুল আর কখনো হবে না।
তুমি এত দেরি করলে কেন ভাবি?
আজকের মতো তুমি আমাকে ক্ষমা করে দাও। স্বামী আমার যেমন তেমন, দেওরাই আমার মনের মতো রে।
তাই নাকি?
এসো দেওরা বসো কাছে, আর রয়ো না দূরে রে। এসো দেওরা বসো কাছে, আর রয়ো না দূরে রে।